বিধায়ক সৌমিক হোসেনের ইসলামপুরের বাড়িতে মেগা যোগদান। সাংসদ আবু তাহের খান ও বিধায়ক সৌমিক হোসেনের হাত ধরে অবশেষে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে কংগ্রেসের কুদ্দুস আলী। গত পঞ্চায়েত নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে তৃণমূলকে পিছনে ফেলে দিয়ে জয়ী হয়েছিল কংগ্রেস রানীনগর টু ব্লকে। আর তাতে গোটা মুর্শিদাবাদে ঝড় তুলেছিল রানীনগর ব্লক কংগ্রেস। রানীনগর দুই নম্বর ব্লকের কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলেন কুদ্দুস আলী। তারপর শুরু করে শাসক দলের বিভিন্ন হুমকি দিয়ে চাপে ফেলার চেষ্টা করেছিল কুদ্দুসকে। ওই ব্লকের প্রায় অধিকাংশ গ্রাম পঞ্চায়েত দখল করেছিল কংগ্রেসে। সব পঞ্চায়েতের প্রধানগুলো হুড়হুড় করে তৃণমূলে যোগ দিল, জেদ ধরে দাঁড়িয়েছিল পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী। অবশেষে শুক্রবার রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন কুদ্দুস আলী। আপনারা দেখছেন Najare Murshidabad.
ব্যানার্জির উন্নয়ন, সেই উন্নয়নে মানুষ আজকে এত বেশি আর কি ইচ্ছা প্রকাশ করছে। এখানে দেখলেন কুদ্দুস সাহেব, সে আজকে প্রায় পনেরো জন গ্রাম পঞ্চায়েত মেম্বারকে নিয়ে, পঞ্চায়েত সমিতির মেম্বারকে নিয়ে সদল বলে প্রায় আড়াই হাজার তৃণমূল কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে কর্মী নিয়ে যোগদান করছেন। ওই ব্লক থেকে, রানীনগর দুই নম্বর ব্লক থেকে সমস্ত কংগ্রেস কর্মীরা আজকে কুদ্দুস সাহেবের নেতৃত্বে, যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, তার নেতৃত্বে এখানে এক প্রধান আছে রানীনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেও দলে লাইলা, সেও তিনি যোগদান করছেন। আজকে গ্রাম পঞ্চায়েতের পনেরো জন মেম্বার দলে যোগদান করছেন কংগ্রেস থেকে তৃণমূলে। আর কংগ্রেসের প্রাসঙ্গিকতা নেই। অধীর চৌধুরী যেদিন হেরে গেছে, কংগ্রেস মুর্শিদাবাদ জেলা থেকে শেষ হয়েছে, বাংলা থেকেও শেষ হয়ে গেছে। সুতরাং যারা এখনো বাকি আছে কয়েকজন হাতে গোনা, তাদেরকে আমরা নিচ্ছি না। তারা এমন অত্যাচার করছে, এমন অবিচার করছে যে সেই সমস্ত লোকগুলোকে নিলে আগামী দিনে দলে আমাদের সাংগঠনিক শক্তি আরো খারাপ হবে। তাই তাদেরকে উচ্ছিষ্ট ওই লোকগুলোকে আমরা নিচ্ছি না।
যারা উত্তপ্ত করতো, ঝামেলা করতো, কিন্তু যারা দেখেছে যে এলাকা শান্তি চাই, আমি আগেও বলেছিলাম, যারা এলাকাকে উন্নয়ন চায়, কাজে রাখতে চাই, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে আসবে। আজকে তাই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই কুদ্দুস আলী, আমাদের চাচা, আমাদের নেতা আবু আবু তাহের খান, তার হাত ধরে আজকে তৃণমূল কংগ্রেসে আসলো। এখানে উপস্থিত আছে আমাদের ভগবানগোলার সভাপতি এবং যার নেতৃত্বে আজকে হলো আমাদের মেহবুব চাচা, তাকে আমি ধন্যবাদ জানাই। প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি তারা একসঙ্গে কাজ করবে, আমাকে কথা দিয়েছে, আমি বসে তাদের সঙ্গে কথা বলেছি। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে উন্নয়ন। এবং এলাকায় যারা উত্তপ্ত করত, আপনারা কুদ্দুসের বক্তব্যে শুনেছেন যে কি কারণে সে আজকে কংগ্রেস করত।
আজকে সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এলাকায় শান্তি আছে। আমরাও চাই এলাকা ভালো থাকুক, মানুষকে আমরা চাই ভালোবেসে মানুষকে কাছে টানতে এবং উন্নয়নটা করতে চাই। এবং আমরা আপনারা দেখেছেন যে এবার লোকসভা ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এমপি সাহেবকে এলাকায় নিয়ে এসেছি। তার কারণ আমরা চাই আমরা একসঙ্গে চাচা এবং আমি সবাইকে নিয়ে এলাকার কাজ করব। এতদিন কি হতো, হয় এমএলএ ঢুকবে না, নাহলে এমপি ঢুকবে না, নাহলে এ ঢুকবে না, সে ঢুকবে না, এইটা চলেছে। কিন্তু সবাই মিলে একসঙ্গে না থাকলে কিন্তু উন্নয়ন করা সম্ভব নয়। তাই
তখন তো ভোটের টাইমে হয়তো সেটা একটু হয়তো ছিল, কিন্তু এখন বর্তমান যা দেখছি যে আমার জেলা পরিষদ, এমপি, এমএলএ, আমাদের ব্লকে সব মানে সার্বিক উন্নয়নের দরকার। যেহেতু মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, সেটা আমি এমএলএ সৌমিক সৌমিক সাহেবের হাত ধরে এবং এমপি সাহেবের হাত দিয়ে মানুষের কাছ থেকে পৌঁছে দিতে পারবো। এর জন্য আমি যোগদান করলাম নিজে।
প্রতিটা মঞ্চে আপনি পুলিশ প্রশাসনের উপরে অভিযোগ তুলেছেন, তৃণমূল নেতৃত্বের উপরে অভিযোগ তুলেছেন, সেই জায়গাতে আজকে তৃণমূল নেতৃত্বের সাথে
কংগ্রেসটা শিক্ষিত কংগ্রেসের নেতা।
দেখুন, পুলিশ প্রশাসন তো সব খারাপ না, হয়তো এক একটা থাকতেই পারে, কিন্তু এখন আমি বর্তমান বর্তমান যে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম, তাতে আগামী দিন মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো এবং উন্নয়নে কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারবো, এটুকু আমার বিশ্বাস আছে।
একটা সময় দেখা গিয়েছে এই রানীনগর টু ব্লকে এমপি সাহেব, এমএলএ সাহেবরা ঢুকতে পারতেন না, সেই জায়গায় দাঁড়িয়ে এবার আপনি এবং মুর্শিদ সাহেব থাকছেন, কিভাবে চলবেন মনে করছেন?
আমরা চাইবো যত বেশি বেশি আমাদের এমএলএ সাহেব যাবেন, এমপি সাহেব যাবেন, তত বেশি বেশি আমাদের এলাকায় উন্নয়নের কাজটা গতি পাবে। আমরা চাইবো যে বেশি বেশি করে আসার জন্য তাদের কাছে আমরা আহ্বান জানাবো।
ঠিক আছে, লাও।
আচ্ছা, বিভিন্ন বহু লোকের আহ, ভোটে আহ, আপনি জিতেছেন, আপনি কি একা এসেছেন না তাদেরকেও নিয়ে এসেছেন?
দেখুন, আমি মানুষের মতামত নিয়েছি। মানুষ সিক্সটি পার্সেন্ট মানুষ বলছে যে তুমি একা থেকে কি করবা, দেশে উন্নয়ন করতে হবে, আমাদের সাথে থাকতে হবে, তুমিও চলে যাও। মানুষের মতামতই আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
কত লোক নিয়ে এসছে সেটা বলো।
ব্যাপারটা হচ্ছে বিরোধী দলকে বহুবার খোঁচা দিয়েছেন, তো সেই দলই আবার ঢুকলেন, কি কারণে ঢুকলেন?
দেখুন, সর্বপ্রথমে যেহেতু আমরা তৃণমূল কংগ্রেসই করতাম, হয়তো কিছু মানুষের জন্য হয়তো আমাদেরকে কংগ্রেসে যোগদান করতে হয়েছে, সেসব মানুষগুলো আজ দেখছি নাই, তাই আবার ফিরে আসলাম।
অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে অধীর রঞ্জন চৌধুরী হারার জন্য নাকি আপনারা হতাশ হয়ে পড়েছেন,
ঠিক আছে, চলো।
হ্যাঁ, দেখুন, তৃণমূল কংগ্রেস যেভাবে উন্নয়ন করছে এলাকায়, সে উন্নয়নের আমরা শরিক হতে চেয়েছি।
সেই জন্য তৃণমূলে যোগ দিচ্ছেন।
আমরা মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিতে চাই। হয়তো আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেব আছেন, তাদের হাত ধরে আমরা মানুষের সঙ্গে কাজ করতে চাই।
মানে কংগ্রেস থেকে আপনি কোনো কাজ করতে পারেন এটাই বলছেন আপনি?
না, কাজ যদিও করেছি, যেহেতু আমাদের জেলা পরিষদের একটা টাকা আসে বা এমপি সাহেবের টাকা আসে, এমএলএ সাহেবের টাকা আসে, হয়তো তাদের সাথে আমাদের সুসম্পর্ক যতটা বেশি হবে ভালো, ততটা আমাদের এলাকায় উন্নয়ন হবে। এটাই।
আপনারা কতটা উজ্জীবিত হলেন?